হাই বন্ধুরা, Pinky sonsar-এ সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও welcome. সবাই এসো, আমার ভিডিও একটু দেখো, ভালোবাসা দিয়ে যাবে কিন্তু সকলেই। আর এটা কি দেখা যাচ্ছে বলো তো? এটা হচ্ছে সোজা রথ। সোজা রথ কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। এই দেখো, আমি যেতে পারিনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এই দেখো সবাই চলে এসেছে, চারিদিকে হৈ হৈ ব্যাপার। আর সবাই কি সুন্দর যাচ্ছে চারিদিকে। এইখানে একটু রথটা দাঁড় করাবে, তারপরে কিছু প্রসাদ বিতরণ করবে, তারপরেই ওরা চলে যাবে। প্রসাদ দিয়েছিল খিচুড়ি ভোগ আর গজা সমস্ত দিয়েছিল ওরা। আর বাজনা বাজাচ্ছে এখানে দারুণ করে, খুবই ভালো লাগছে, দেখতে থাকো। এত হই হই ব্যাপার হয়ে গেছিলো না এখানে। আমাদের এখানে কিন্তু এটাই হলো বড় রথ, সব থেকে বিশাল বড় রথ। আর রথটা খুব সুন্দর করে সাজিয়েছে, ওই যে দেখা যাচ্ছে রথটা। আর এই যে সিডি ভ্যানে করে প্রসাদ বিতরণ করছে। এই দেখো কত প্রসাদ বিতরণ হয়ে গেছে, প্রচুর প্রচুর। এখানে হচ্ছে খিচুড়ি ভোগ, ঠিক আছে। আর উল্টো রথে দিয়েছিল হচ্ছে পোলাও ভোগ। এই যে খুব সুন্দর, দেখো, দেখলেই মনটা জুড়িয়ে যাচ্ছে। আর এই সবাইকে দিতে দিতেই যাচ্ছে। এই যে এই যে আমরাও নিয়ে নিলাম প্রসাদ, আর এই যে রেখে দিলাম, দেখেই মন ভরে যাচ্ছে প্রসাদটা। সবাই একবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথের দেবের জয়। সবাই একটু দেখতে থাকো, ভোগ ভোগ দর্শন করলে দুর্ভোগ কেটে যায়। আর এই দেখো সবাইকে দিচ্ছে, আমি পেয়েছি, আমার মেয়েও পেয়েছে, আমার ছেলেও পেয়েছে। এই যে ওকে দিয়ে দিল। প্রচণ্ড গরম ছিল, ও ধরতে পারছে না, তখন আমি তাড়াতাড়ি করে বললাম যা ওখানটা রেখে আয়, পরে যাওয়ার সময় নিয়ে যাব। সবাইকে দিচ্ছি, কি ভালো লাগে এই এই সময়টা আসলে। যেতে পারিনি, মনটা একটু খারাপ হলেও এই যে সামনে রথকে দেখে, জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখে তো মনটা জুড়িয়ে গেল। দেখো, দেখেছো কত সুন্দর। এই দেখো একটুখানি ছবি তুলে নিলাম, আর খুব মজা লাগছিল দেখে, সবাই খুব খুশি। আমাদের এখানে শুধু একটাই রথ হয়, বড় রথ। আর আছে আরও ছোট ছোট রথ, সকলেই করে, বাচ্চারা করে। এই যে কিছু ছবি তুলবো বলে আমি ক্যামেরাটা একটুখানি উল্টো করে নিচ্ছি। এই দেখো এবার সামনে চলে যাবে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। দেখেই মনটা ভরে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর জগন্নাথ দেবের দর্শন সবাই করে নিও। এই দেখো কি সুন্দর, তাই না? ফুল দিয়ে সাজিয়েছে। রথটা অনেকটা বড়, ভালোই বড় অনেকটা। আমাদের এখানে এত বড় রথ আগে হতো না, এই কয়েক বছর ধরে এটা তৈরি হয়েছে, একজনা দান করেছে, ঠিক আছে। এই দেখো সকল মানুষ কত খুশি, কত আনন্দে রথ টানছে সকলে। তো পুরীতে তো যাওয়ার সৌভাগ্য হয় না সবার, তাই এখান থেকেই জগন্নাথ দেবকে দর্শন করে নাও। আর দেখেছো কত মানুষ। আর এইভাবে রথযাত্রাটা, সোজা রথ রথযাত্রাটা শেষ হলো। আর উল্টো রথযাত্রাটায় আমি মিস করে গেছি, তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর দেখতেই পাচ্ছ রথযাত্রা এগিয়ে চলেছে সামনের দিকে, আর কত মানুষের ঢল নেমেছে, প্রচুর প্রচুর মানুষের ঢল নেমেছে এখানে। প্রত্যেক বছর হয়, বেশি বছর নয়, ওই চার পাঁচ বছর ধরে মনে হয় হচ্ছে, আমি ভুলে গেছি, অতটা জানি না। আর এই দেখো চলে গেল জগন্নাথ বলরাম, টাটা দিয়ে দিলাম আমি। সবাই একবার বলো জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয়। আবার এসো মাসির বাড়ি থেকে ঘুরে তাড়াতাড়ি। আর এই দেখো বাড়ি চলে এসেছি, পাঁপড় ভাজা রথযাত্রার। আর এই যে গজা দিয়েছে ওরা, আর এই যে প্রসাদ হিসেবে খিচুড়ি ভোগ দিয়েছে, এগুলোই এখন সন্ধ্যাবেলায় খাবো সবাই মিলে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye. কেমন লাগছে পাঁপড় ভাজাগুলো দেখতে? রথ মানেই পাঁপড় ভাজা।